রাহমাতুল লিল আলামিন নবীজি এমন একজন নবী, কামলিওয়ালা নবী। আমার নবী যখন দুনিয়ার জমিনের মধ্যে ছোট থেকে আস্তে আস্তে বড় হয়, নবীজি যখন নবুয়ত প্রকাশ হয়ে গেল, আমার নবীজি নবুয়ত প্রকাশ হওয়ার পরে দুনিয়ার জমিনে থাইকা মসজিদে নববীতে দাওয়াত দেয়। নবীজি তাকে মদিনায়, আমার নবীজি থাকতেন, আমার নবীজি মদিনায়, নবীর মা হালিমাতুস সাদিয়া থাকতেন তায়েফে। কোথায়? তায়েফে। আমি গেছি ওই জায়গায়। আমার দয়াল নবীজি একদিন মসজিদে নববীতে ওনার সাহাবাই কেরামদেরকে নিয়ে বক্তব্য প্রদান করতেছেন। এমন টাইমে আমার নবীজি সব সাহাবাই কেরাম নবীর সামনে বসা, নবীজি মাঝখানে, আমার নবী হুট করে দাঁড়িয়ে গেলেন। দাঁড়ায়া আমার নবীর কাঁধ মোবারকের মধ্যে একটা চাদর ছিল, ওই চাদরটা আমার নবী নিচে বিছিয়ে দিছেন আর ডাক দিয়া কয়, সাহাবাই কেরাম তোমরা মাঝখান থেকে জায়গা করে দাও। নবী যখন দাঁড়াইছেন সাহাবাই কেরাম মাঝখান থেকে জায়গা করে দিছেন। সাহাবাই কেরাম দেখলেন একজন বৃদ্ধ মহিলা লাঠি ভর কইরা কইরা সামনের দিকে আসতেছে। আইসা ওই চাদরের উপর বসলেন। রহমতের নবী ওনাকে কিছু পান করাইলেন। এরপর মহিলা চলে গেলেন। যাওয়ার পর সাহাবাই কেরাম প্রশ্ন করিয়া, রাসূলুল্লাহ, এ মহিলাকে যাকে আপনি এত সম্মান করলেন, আপনার চাদর মোবারক নিচে বিছিয়ে দিলেন। আমার নবী বলেন, উনি হইলেন আমার দুধমা হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবী গো, দুধমারে আপনি এত সম্মান করলেন, তাহলে আমরা আমাদের মাকে কত সম্মান করব? সম্মানের দিক থেকে বেশি সম্মান প্রাপ্ত কে? নবী আমার কয়, তোমার মা। নবী গো, আপনার কাছে আবার জানতে চাই, সম্মানের দিক থেকে আমার কাছে বেশি সম্মানের প্রাপ্ত কে? বলে তোমার মা। নবী গো, আবার জানতে চাই, সম্মানের দিক থেকে আপনার আমার কাছে সবচাইতে সম্মানের প্রাপ্ত কে? বলে তোমার মা। নবীজি আর পরে কে? আমার নবী বলে চার নাম্বার তোমার বাবা। নবীজি গো, বাবা তো কষ্ট করে কামাই করে খাওয়ায়, তাহলে বাবার কথা কেন চার নাম্বারে বললেন, আম্মার কথা কেন তিনবার বললেন? বলে মা তোমারে কষ্ট করে পালন পালন করছে এটার জন্য না, মা যখন তোমার পেটের মধ্যে ধরছে এমন ভাবে তুমি কয়েকটা লাত্তি তোমার মার বুকের মধ্যে দিছিলা, তোমার মা সহ্য করতে পারে নাই, ঘুমাইতে পারে নাই, খাইতে পারে নাই, খাবারের রুচিগুলা বন্ধ হয়ে গেছে। মা এই কাইতুয়া ঘুমাইলে ওই কাইতুয়া ঘুমাইতে পারে নাই তোমার নড়াচড়ার কারণে। এই সন্তান, এই জন্য তোমার মার কথা বললাম তিনবার। কিন্তু আমাদের সমাজ এত পচা, আমাদের সমাজ এত নিকৃষ্ট, সন্তান বাইয়ে বাইয়ে ঝগড়া কইরা বউ কথার কথাই বলছে, তোমরা তো দুই তিন ভাই, তুমি কেন তোমার মা বাপরে একা খাওয়াও? এ কথা শুই না সন্তান মা বাপরে জুদা কইরা দিছে। মা বাপ এক সপ্তাহে করে ভাত খায়, আরেক সপ্তাহে করে ভাত খায়, আরেক সপ্তাহে করে খায়। আরে বাইয়ে বাইয়ে দ্বন্দ্ব কইরা মা বাপরে আলাদা করে দিছে। সকালে এক ভাইয়ের ঘরে, দুপুরে আরেক ভাইয়ের ঘরে, রাত্রে আরেক ভাইয়ের ঘরে খায়। আমি বলবো সন্তান, কেউ যদি এমন মা বাপরে জুদা করে দিয়ে থাকো, আম্মা আব্বারে আলাদা করে দিয়া থাকো, দাও না তোমার পাও আমার সামনে দাও, আমি আমার জিব্বা দিয়া তোমার পাও পরিষ্কার করে দিব। তবুও ওয়াদা করবা ওই আম্মা আব্বার কাছে আজকে যে মাপ চাইবা। মনে রাখবা রে, মনে রাখবা, মা বাপরে যদি খাওয়াইতে না পারো তাইলে তুমি সন্তান ওই মা বাপরে ধমক দিও না। মা বাপরে যদি খাওয়াইতে না পারো জুদা কইরো না। কষ্ট হইল মা বাবার পাউডির মধ্যে ধইরা বলবা, গো আমার আম্মা জান, আপনারে আমি যা খাওয়াইতে পারি আপনি আমার ঘরে খাইবেন। মা বাপরে যে আলাদা কইরা দাও, মা বাপ শরমে তোমার কাছে কোনো খানা দানার কথা কয় না। কেন জানো? কারণ এগুলা বললে তোমার মা বাবা এগুলা বলতে শরম পায়। আম্মা আব্বারে আলাদা করিস না, এক ঘরে বইয়া খাবার খাইতে দিস, পারলে তিন চার ঘরের খানা যদি হয় ওই খানাগুলাই না মা বাবার সামনে দিবি। আম্মা আব্বার যেটা দিয়া মন চায় আম্মা আব্বা সেটা দিয়া খাবার খাবে। আমি জানি অনেক মা বাবা সন্তানের এমন কষ্ট পাইয়া বিছানার মধ্যে মাথা লাগায় লাগায় কান্দে। সন্তান মনে রাখবা, আম্মা আব্বার পেছনে এক দেড়হাম খরচ করলে আল্লাহ তোমার এটা লক্ষ গুণ কইরা সওয়াব ফিরিয়ে দিব। কিন্তু তোমার আব্বা তোমার আম্মা জান তোমার কাছে একশো দেড়শো টাকা চাইয়া চাইয়া নেওয়া লাগে। তুমি ওই দিন মনে করবা তুমি সম্পদওয়ালা, যেই দিন তোমার মা বাপ তোমার কাছে টাকা খুঁজছে আর তুমি বলতে পারছো তোমার মানি ব্যাগে যা আছে এখান থেকে যা মন চাই নিয়ে যাইতে, তখনই মনে করবা তোমার সম্পদ আছে। আর আপনার মা বাবারা দশ বিশ টাকা একশো টাকা পঞ্চাশ টাকা চাইয়া নেওয়া লাগে। না রে না না না, সন্তান মনে রাখবা, ও আব্বারা মনে রাখবা, একটা সন্তান যদি ইনকাম করে, একটা বাবা চাইলে সন্তানের অনুমতি ছাড়া সন্তানের টাকা ব্যয় করতে পারবে, খরচ করতে পারবে। কিন্তু আপনার আব্বা দিয়ে আপনার কাছে পাঁচশো টাকা পঞ্চাশ টাকা একশো টাকা চাইয়া নেওয়া লাগে। আপনাদের সবার কাছে আমার আবদার, কেউ যদি মা বাবার সাথে এমন অন্যায় করে দিয়া থাকেন, দেয় না পারলে আপনার পা আমার সামনে দেন, আমি আমার জিব্বা লাগে আপনার পাও পরিষ্কার করে দিব। ওয়াদা করবেন, এখান থেকে বাড়ির যে মা বাবার পা ধইরা ধইরা মাপ চাইবেন। কেন জানেন? কেন জানেন? ওই যে বলছি সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন, আম্মা আব্বার অসন্তুষ্টিতে আমার আল্লাহ অসন্তুষ্টি হইয়া যায়। এ যুবক ভাইয়ের, আম্মা আব্বার পায়ে ধরলে তোমার দাম কমবে না, সম্মান কমবে না। এখান থেকে যাইয়া মা বাবার পা ধরে মাফ চাইবা। যতক্ষণ পর্যন্ত তোমার মা বাবা মুখ দিয়া বলছে তোমারে মাফ করে দিছি, ততক্ষণ পর্যন্ত মা বাবার পাও তুমি ছাইরো না। বলে কেন পাও ছাড়তাম না? এটার কারণ হইল মা বাপ মাফ না করলে আমার আল্লাহ তোমারে মাফ করবে না। সন্তানের দল অনেকে চিন্তা করে, হুজুর আমি তো দুই ঈদের সময় মা বাবার পা ছুঁইয়া সালামি করি না, আমি কেমনে মাপ চামু, আমি কেমনে মাপ চামু? আমি বলবো রে বাবা, শুধু মাপ চাওয়া না, মাঝে মাঝে সুযোগ পাইলে মা বাবার পায়ে আমি গুনাহগারে চুমাও দেই। কেন জানো? আম্মা আব্বার কদমে চুমা দিলে আল্লাহর জান্নাতের চৌকাঠে চুমা দেওয়ার সওয়াবটা পাওয়া যায়। হাইরে সন্তান, হাইরে সন্তান, কোনোদিন চুমা দিছুনি আমি জানি না। আপনাদের দোয়াতে আমি শামীম রেজার কুমিল্লাতে ছয়টা মাদ্রাসা, ছয়টা মাদ্রাসাতে এগারোশো সত্তরের উপরে পোলাপান পড়ালেখা করি। আমি এই সম্মানের যোগ্য না। আমি মাদ্রাসায় যখন ক্লাস সিক্স সেভেনে পড়ি, ওই ওয়াজের মধ্যে শুই না, বাড়িতে যাইয়া রাত্রে আমার মা বাবা ঘুমন্ত অবস্থায় পায়ে চুমা দিছি। আর এরপর থেকে আল্লাহ তাআলা আমার সম্মান দিছে, যেই সম্মান আমি পাওয়ার যোগ্য না, আল্লাহ এর চাইতে হাজার হাজার লক্ষ কোটি গুণ সম্মান আমারে দিছে। সন্তান, আজকের মাহফিল কবুল হবে কি হবে না এটার গ্যারান্টি কেউ দিতে পারবে না, আমিও পারবো না। তবে একটা কথা বইলা দিয়া যাই, আগামীকালকে যদি দেখো এই দিগলদির কোনো মুরব্বী বাবা চা দোকানে বৈশা বলে, হ্যাঁ শামীম রেজার ওয়াজ শুই না, বাড়িতে যাইয়া আমার ফুতে আমার পায়ে ধরে মাপ চাইছে, মনে করবা মাহফিল কবুল হয়ে গেছে। অনেক সন্তান চিন্তা করবে, হুজুর আমি কোনোদিন মা বাবার সাথে অন্যায় করি নাই, আমিও কি মা বাবার পায়ে ধরে মাপ চাইতাম? মা বাবার পায়ে ধরলে দাম কমে না। যদি আম্মা আব্বার পায়ে ধরো, আম্মা আব্বা মনে করবা আমার ফুত এখন আমার ভালোবাসে, মোহাব্বত করে। আর আম্মা আব্বার দাড়ি দিয়া ফালাইয়া দিলে মনে রাখবা আম্মা আব্বার মনে কষ্ট যাবে। সন্তানের দল আবদার করি তোমার কাছে, ওই আম্মা আব্বার কাছে মাপ চাইবা, ক্ষমা প্রার্থনা করবা। কিন্তু অনেকে চিন্তা করে, হুজুর যাদের বাড়িতে আব্বা আছে তারা বাড়িতে যাইয়া বাবার পায়ে ধরে মাপ চাইবো, হুজুর যাদের বাড়িতে মা আছে তারা বাড়িতে যাইয়া মার পায়ে ধরে মাপ চাইবো, আমার তো আব্বা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইমু? হুজুর আমার তো মা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইমু? সন্তান আব্বা আম্মা বুঝি অন্ধকার কবরে, মাপ চাওয়ার কোনো সুযোগ নাই। চিন্তা কইরা দেখো তোমার আব্বা আম্মা বড় কষ্ট কইরা তোমার মানুষ করছে। আব্বা যে জুতাটা পায়ে দিত, আব্বার জুতার তালুটা পাওটা রাস্তার মধ্যে লাগতো, কিন্তু তুমি ফুতেরে নতুন জুতা কিনাই না দিত, তুমি ওই জুতাটা পায়ে দিয়া রাত্রবেলা খাটের মধ্যে দৌড়াদৌড়ি করছো। তোমার আব্বা যান সিরা জামা কাপড় পইরা চলাফেরা করছে, আব্বা তোমারে নতুন জামা কাপড় কিনা দিছে। এখন তোমার কাছে টাকার অভাব নাই, কিন্তু তোমার আব্বা জানের বড় অভাব, আব্বা জান অন্ধকার কবরে। তোমার কাছে টাকা আছে, পাঁচশো টাকা দিয়ে কিনা আব্বার একটা লুঙ্গি পরাইতে পারো না, আব্বা কবরে।
এ সন্তান, আম্মার কাপড়টা ছিঁড়া থাকতো, কাপড়ের আসলার মধ্যে পাঁচ দশ টাকা বাবা আম্মা বাইন্দা রাখতো, ওই টাকাটা তুমি স্কুলে মাদ্রাসায় যাইতে তোমার মা তোমারে দিছে। কিন্তু আজকে তোমার মা অন্ধকার কবরে। সন্তান রে, তোমার মারে তুমি একটা কাপড় কিনা পরাইতে পারো না, কিন্তু তোমার কাছে টাকা আছে, পরাইবা কেমনে? তোমার মা দি কবরে শুয়া রইছে। এ মধ্য দিগলদির বাবা, এ মধ্য দিগলদির যুব সমাজ, আমি জানি না পর্দার অন্তরালে কত মহিলারা জানি মার জন্য কান্দে, বাবার জন্য কান্দে। কই বাজারে কত দামি দামি ফল দেখা যায়, আব্বা আম্মারে দি কিন্না খাওয়াইতে পারো না, আব্বা আম্মা কবরে। তোমার মা বাবা যদি বাইচা থাকতো, যদি তুমি মাসে এক হাজার টাকার ফল কিনা খাওয়াইতা, বারো মাসে তো তোমার বারো হাজার টাকার ফল লাগতো। সন্তান, আব্বা আম্মা যদি বাইচা থাকতো সুস্থ, যদি তুমি তোমার মা বাপের ওষুধ খরচ চালাইতা মাসে দুই হাজার কইরা বারো মাসে চব্বিশ হাজার টাকা লাগতো। তোমার মা বাপ তোমার জায়গা জমি দিয়া গেছে, যে ঘরে থাকো বাড়িতে থাকো, যদি মাসে পাঁচ হাজার টাকা কইরা ভাড়া দিতা, বারো মাসে ষাট হাজার টাকা ভাড়া তুমি দেওয়া লাগতো। কই মা বাপ তো তোমার কাছে ভাড়াটি চায় না। আম্মা আব্বা অন্ধকার কবরে, আল্লাহ যেন তোমার মা বাবার কবরের আযাব মাফ করে দেয়। আমি পাঁচটা সন্তান চাইমু মধ্যম দিগলদি কবিরাজ বাড়ি জামে মসজিদের জন্য। বলে হুজুর মা বাপ থাকলে আমি আমার মা বাপরে খাওয়াইতাম, মা বাপ থাকলে মা বাবার পেছনে খরচ করতাম। হুজুর আমার মারে ভালোবাসা বাপরে ভালোবাসা আমি বিশটা হাজার টাকা এক নাম্বার আমার মা বাবার মোহাব্বতে।